এই তো আজকে আসলাম কাজ করার জন্যে। এই লাইট সব চেঞ্জ করা হবে, এইরকম তা লাগাতে হবে তারাইয়া, আর এই লাইট সব চেঞ্জ করতে হবে। তো সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটা ফলো দিয়ে যাবেন। এই যে পুরা শিগগির সাব বা কারেন্টের কাজের কন্ট্যাক্ট নেওয়া হয়েছে। এই যে এইভাবে লাইট লাগাতে হবে, ওই একটা বাকি আছে। এই তো লাগাতে হবে। আর দেখাইতে পারতেছি না, এই সাইডটা খালি দেখাচ্ছি। আপনাদের আশীর্বাদে অনেক কাজ পেয়েছি, সবাই একটু দোয়া করবেন আর ভিডিও জানি ভালোভাবে করতে পারি। দো তারা লাইন, এটা হলো একশো দশ ভোল্ট, এখানে দুটাই লাইন আছে। সুইচ মনে ছিল না, ঠিক আছে।
সৌদি আরবে সব ধরনের কাজই করা হয়। নাজ্জার, প্লাম্বার, কার্পেট, ডেকোরেটর, ওকে।